ঢাকাই সিনেমার নায়িকা মাহিয়া মাহি আওয়ামী দোসর হিসাবে আখ্যায়িত এ নায়িকা দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকেই আড়ালে চলে যান, ছিটকে পড়েন সিনেমা থেকেও। বেকার থাকায় দীর্ঘ প্রায় এক বছর ঘরবন্দি ছিলেন তিনি। সম্প্রতি দেশ ছাড়েন মাহি, চলে যান নিউ ইয়র্কে। সেখানে যেয়ে নায়ক মারুফের বাড়িতে ওঠেন এ অভিনেত্রী। যদিও তিনি বলেছেন এটি তার অবসর কাটানোর সফর, কিন্তু বাস্তবতা ভিন্ন। রাজনীতির কারণে আওয়ামী সরকার পতনের পর দেশে বেকায়দায় পড়ে যান তিনি। তাই বিদেশেই কাজের সুযোগে সেখানে পাড়ি জমান। সূত্র বলছে, সেখানে স্থায়ী হওয়ার বন্দোবস্ত করছে মাহি। কিছুদিন আগে নিউ ইয়র্কে একটি স্টেজ শোতেও তাকে পারফর্ম করতে দেখা গেছে। এদিকে সম্প্রতি তিনি অংশ নেন চিত্রনায়ক জায়েদ খানের একটি শোতে। জায়েদ খানের সঞ্চালনায় ঠিকানা টিভির Friday night with Zayed Khan শোতে অতিথি হয়েছিলেন মাহি। সেখানে তার ক্যারিয়ারের উত্থান পতন, অভিজ্ঞতা ও ব্যক্তিজীবনের নানা প্রসঙ্গে কথা বলেছেন। সেখানেই জানালেন তিনি এখন নায়ক মারুফের সঙ্গে থাকছেন তারই বাসায়। সে সময় তিনি তার পছন্দের খাবার শুটকি ভর্তা, ভাত ও বিরিয়ানি এমনটাও জানান। আমেরিকায় থেকে বাংলা খাবার মিস করছেন কি? জায়েদ খানের এমন প্রশ্নের উত্তরে মাহি হেসে বলেন, না, একদমই না, কারণ আমি এখন নায়ক মারুফ ভাইয়ের বাসায় থাকছি। যা খেতে চাই বললেই ভাবি রান্না করে দেন। উল্লেখ্য, শোয়ের পুরো পর্বটি ধারণ করা হয়েছে নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে। বাংলাদেশ সময় একুশ নভেম্বর রাত আটটায় পর্বটি প্রচারিত হয় ঠিকানা টিভির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। V O D Bangla news desk.